দেখুন তৃণমূলের বিক্ষুব্ধ বিধায়ক হুমায়ুন কবির কি বলছেন ফুটেজ।
আমি হুমায়ুন কবির, আমি একাই একশো এবং মুর্শিদাবাদের আম জনতা আমার সঙ্গে আছে। আমি কারিগর, এমএলএ এমপি তৈরি করার কারিগর। আমি সেখানে নেতৃত্ব দিই। এখানে কে কি পাত্তা দিল আর কে পাত্তা দিল না তাতে হুমায়ুন কবিরের কিচ্ছু যায়।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন তিনি জেলার সভাপতি দিকে অভিযোগ, তিনি কখনো আমরা দেখছি ইউসুফ পাঠানের দিকে অভিযোগ, তিনি আবার কখনো বলছেন যে বিজেপি নাকি ইউসুফ পাঠানকে প্রার্থী করেছিল, তিনি তাও স্পষ্ট করে দিলেন। এবং মুর্শিদাবাদের সাম্প্রদায়িক দাঙ্গা কেন হয়েছিল তাও কিছুদিন পূর্বে তিনি বলবেন। তো প্রকাশ্যে বলাই যেতে পারে শাসক দল তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু মুসলিম ভোট কাটাকাটিতেই মেন ফ্যাক্টর করতে পারেন সরাসরি হুমায়ুন কবির। হ্যাঁ, হুমায়ুন কবির যেই দিকেই যায় সেই দিকে কিন্তু দলটা ভারী হয়। কংগ্রেসে গিয়েছিলেন দল ভারী হয়েছিল, বিজেপিতে গিয়েছিলেন দল ভারী হয়েছিল, আবার কংগ্রেস থেকে বিজেপি, আবার বিজেপি থেকে তৃণমূলে, এটা একটা পারস্পরিক। কিন্তু মুর্শিদাবাদের লাভ হতে পারে কার? অধীর চৌধুরীর। হ্যাঁ, এটাই স্পষ্ট করে দেওয়া হচ্ছে। দেখুন, একাধিক বিধানসভায় যদি সব আসনেও যদি প্রার্থী দেয় হুমায়ুন কবির, তাহলে নির্দল বা অন্য একটা নতুন দল তৈরি করবেন বলে নিজেকে তিনি দাবি করছেন। তবে দল তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারছে না, এটাই প্রশ্ন। কিন্তু না, আসলে পারবে না। দেখছে যে হুমায়ুন কবিরকে যদি এখন দল থেকে যদি বহিষ্কার করানো হয় তাহলে লাভ হবে বিরোধী কংগ্রেস মুর্শিদাবাদে, এটা একটা মনে করছেন রাজনৈতিক মহল, তাই না? এবার পরিস্থিতি যে সামাল দেওয়ার মতো। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরীর ভোটে হারার লক্ষ্য কারিগরি হিসেবেই ছিল কে? হুমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক। যেভাবে একটা দাঙ্গাকে লাগানো, যেই গডকে নামে পরিচিত, তিনি বললেন আমি কারিগরি, আমি মুসলিম প্রার্থীকে দাঁড় করানো, এমএলএ এমপি, মানে বিভিন্ন ইস্যু তিনি কথোপকথন তুলে ধরেন। তাহলে দু হাজার ছাব্বিশের ভোটে সম্ভাব্য সূত্র মারফত খবর, হুমায়ুন কবির তৃণমূল থেকে আর প্রার্থী হচ্ছে না। যতটুকু আমাদের কাছে খবর আসছে, বেশ কয়েকদিন যাবতীয় হুমায়ুন কবিরের বিরুদ্ধেই কেন ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু আসলে পারবে না। হুমায়ুন কবির যেটা কথা বলে সহজ সরলে কথা বলে, তাই এখন হুমায়ুন কবির কোন পথে, কারো তো পোষমাস কারো তো সর্বনাশ করে দিতে চলেছেন। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।